দিন যতই যাচ্ছে মনে হচ্ছে প্রিয় মানুষগুলি অনেকটাই দূরে চলে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে একটা মেয়ে অনেক কাজ করে নিতে হয় সংসারে, তারপরেও প্রিয় মানুষের কাছে একটা মেয়ে কখনো ভালো হয়ে উঠতে পারেনি, একটা ভালো বউ হয়ে উঠতে পারেনি। আসলেই বলতে গেলে কি, আমরা মেয়ে, আমরা অসহায়। হাজার ভালো থাকতে চাইলেও ভালো থাকতে দেয় না কিছু কিছু মানুষগুলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি sharmin joma আছি আপনাদের সাথে, আমার মিষ্টি আপু ভাইয়াদের সাথে। সকালবেলা ঘুম থেকে উঠি একটু বাগানে গেলাম, আর বাগানে যাওয়ার পরে নিজ গাছের লাগানো চাল কুমড়ো গাছের মধ্যে অনেকগুলি চাল কুমড়ো এসেছে, তাই একটা চাল কুমড়ো আমি পেরে এনেছি। এখন ভালোভাবে আমি কুমড়োটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর আজকে চাল কুমড়ো ভাজি করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার মিষ্টি আপুরা ভাইয়ারা। এদিকে আমি কুমড়োটা একেবারে কেটে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। আর এখানে একটা প্যান বসাই দিলাম। প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, মানে তেজপাতা, যা যা আয়োজন লাগে সবগুলি আমি অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু ভিডিওটা রেসিপি আকারে আপনাদের সাথে ধারণ করিনি, কারণ যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই তাই ব্লগের মধ্যে রেখে দিলাম। তাই অফ ক্যামেরায় আমি মশলাগুলি দিয়েছি, আর এখন কেটে রাখা আমি কুমড়োগুলি দিয়ে দিলাম। এখন এইভাবেই আমি পুরো রান্নাটা করে নেব। একটু পরে পরে নেড়ে চেড়ে দেবো যাতে কুমড়োটা নিচে না লেগে যায়। আর নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে প্রথমে বলতেছিলাম একটা মেয়ের জীবনের, আসলে অনেকে ভাবে আমি সুখী। কেন? পরিবারে কম লোক সংখ্যা থাকলে কি একটা মেয়ে সুখী হওয়া যায়? না, সেটা সম্ভব না। কারণ মানুষই আমার উপরের দিক দেখতে পারে, ভিতরে কি আছে সেটা কি বুঝতে পারে? আসলে না। একটা মেয়ে কোনো দিন চারিদিক দিয়ে সুখী হতে পারে না, একটা না একটা দিক দিয়ে তার পেছনে লেগেই থাকে। হয়তো বা পরিবার দিক দিয়ে, হয়তো বা স্বামীর দিক দিয়ে, হয়তো বা মানে পারিবারিক সমস্যা, মানে সমাজের দিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে একটা নারী অত্যাচারিত হয়েই থাকে, নির্যাতিত। হয়তোবা আমার বেলাও ব্যতিক্রম নয়। হয়তোবা বাহির থেকে দেখতে পারেন আমি অনেকটাই সুখী। <laughs> একটা মেয়ে কোনো দিন চারিদিক দিয়ে সুখী হতে পারে না গো আপুরা, ভাইয়ারা, বন্ধুরা। যাই হোক, ওই প্রসঙ্গে আর নাই গেলাম।
এখন আমি এই রান্নাটা যে করতেছি, একটু পরে পরে ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে দিতেছি। আর দেখুন কি সুন্দর একটা কালার আসছে, কালারটা দেখেই বুঝতে পারতেছেন কি সুন্দর হবে, কি মজাদার। নিজ খেতে লাগানো কুমড়ো কি যে ভালো লাগে, কম হোক আর বেশি হোক মজাটাই অন্যরকম। এই যে দেখুন আমার রান্নাটা একেবারে পুরোপুরি ডান। আর এখন আমি উঠিয়ে নিতেছি। আর দেখুন কি সুন্দর একটা কালার আসছে, নিজের কাছে লাগানো সবজি, কি মজা। বন্ধুরা চাইলে আপনারা আসতে পারেন আমার বাগানের সবজি খেতে, আমি রান্না করে নিয়েছি সবার জন্য। এখন বিকালবেলা, আর বিকাল মানে আমি শপিংয়ে যাওয়া, শপিংয়ে গিয়েছি, কিছু কেনাকাটা করে নেব। আর অফ ক্যামেরায় অনেকগুলি কেনাকাটা করে নিয়েছি। ক্যামেরা তো আর বাজার আসলে আমি অন করি না, <laughs> কারণ আমি অন্যরকম। তাই একটু অন করেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমি বাজারে এসেছি কেনাকাটা করার জন্য। যাই হোক, এখান থেকে দেখে দেখে আমি নিতেছি। আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে আমাকে সাপোর্ট করুন আমার বন্ধুরা ভাইয়ারা। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, কারণ আমার তেমন বেশি এখন ভিডিওতে ভিউজ হয় না এবং আমার একেবারে সাপোর্টার কম। ইচ্ছে করলে আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন মিষ্টি আপুরা ভাইয়ারা, আমিও আছি আপনাদের সাথে। আর এখানে বাসায় আসার পরে কিছু ড্রেস নিয়েছিলাম, এগুলো এখন একটু টেলারের কাছে দেবো।